হ্যাঁ, হ্যালো হ্যালো, কী হয়েছে?
এই আমাকে চাপিয়ে নেবে?
এত মাল আছে, কী করে চাপাবো? চাপতে পারে তো চাপো।
হ্যাঁ ঠিক আছে, দেখি।
ঠিক আছে, ভালোভাবে চাপো, আমি চাপা কেন নেবো না, চাপতে পারলেই চাপো। ঠিক আছে, ভালো করে ধরে নাও, আমি গাড়ি ছাড়ছি এবার। ঠিক আছে, বেশ।
ঠিক আছে, ভালোভাবে নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি এলাকার রাস্তা তো, ঠিকভাবে আমি যাব। আমি বাইক আজকে না, অনেক দিন ধরে চালাই।
ঠিক আছে।
বাবা, রাস্তা কত খারাপ।
হ্যাঁ তাই তো দেখছি।
আমরা এইভাবে আমাদেরকে কষ্ট করতে হয়, এভাবে বাইক চালাতে হয়।
হ্যাঁ সাবধানে নিয়ে চলো।
পাহাড়ের উপর পাহাড়, উঁচু রাস্তা, কোথায় মাটিগুলো নষ্ট হয়ে গেছে, রাস্তাগুলো খুব অদৃশ্য রাস্তা। আমরা বলি, আমরা চাইনিজ বলি, আমরা গাড়িটা এইভাবে চালিয়ে নিয়ে যাই। হ্যাঁ ভাই, চলে আসবো, এই তো আগিয়ে গেছি। তুমি কোথায় নামবে?
হ্যাঁ আমি ওখানেই নামবো, খানিকটা হেঁটে চলে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে এসছি, এবার নেমে যাও।
ঠিক আছে, নেমে যাচ্ছি।
বেশ, ধন্যবাদ। Like, share.